হ্যালো, আমি Astrologer Susanta S সরকার। আজ আমি মকর রাশির এই মার্চ মাসের মাসিক রাশিফল, অর্থাৎ মার্চ মাসটি, সম্পূর্ণ মার্চ মাসটি মকর রাশির জাতিকা জাতক জাতিকাদের ক্ষেত্রে কেমন যাবে সে বিষয়ে আলোচনা করব। প্রথমত আমরা দুভাবে দুভাগে আলোচনা করব। প্রথমার্ধ অর্থাৎ এক থেকে পনেরো তারিখের মধ্যে কেমন জল যাবে এবং দ্বিতীয়ার্ধ অর্থাৎ পনেরো থেকে একত্রিশ তারিখের মধ্যে কেমন যাবে, এবং শেষে গিয়ে আমরা এটাও আলোচনা করব যে এই মাসের জাতক জাতিকাদের শুভ সংখ্যা কোনগুলি, শুভ রং কোনটি, শুভ দিন কোনগুলি, এবং তার সাথে আলোচনা করব মহা উপায় সম্বন্ধিত যে কি করলে এই এই মাসে জাতক জাতিকাদের অনেকটাই শুভ ফল প্রাপ্তি হবে বা অশুভ ফলের অনেকটাই কাট হবে। এই মাসে আপনার ব্যক্তিগত জীবন ও কর্মক্ষেত্র উভয় দিকই উত্তম যাবে। আত্মতুষ্টি, আত্মসন্তুষ্টি মিলবে। তবে মাসের প্রথমার্ধে কাজের চাপ বাড়বে। আপনি উদ্যমের সাথে সেই কাজকে সম্পূর্ণ করে যাবেন। তবে নিজের বাণীর প্রতি, বাক্যের প্রতি সচেতন হতে হবে। ক্রোধ ও অবাঞ্ছিত কথাবার্তা কর্মক্ষেত্রে সমস্যা উৎপন্ন করতে পারে। দ্বিতীয়ার্ধে কর্মে কোনো পরিবর্তন আসতে পারে, পদোন্নতি মিলতে পারে, ছোট ছোট যাত্রাও করতে হতে পারে, কাজের চাপ কিছুটা কমবে। তবে আপনার ইনকমপ্লিট জমে থাকা কাজকে কমপ্লিট করার সময় এটা। যারা জব খুঁজছেন তাদের জব মিলতে পারে। আর্থিকভাবে এই মাস মিশ্রিত যাবে। আয় হলেও ব্যয় বেশি হওয়ার কারণে সঞ্চয় তেমন একটা হবে না। মানুষের সাথে, পরিবার ও আত্মীয় স্বজনের স্বজনদের সাথে তর্ক বিতর্ক বাড়তে পারে। ইনভেস্টমেন্ট থেকে লাভ মিলবে। যারা লোন চাইছেন তাদের লোন মিলে যেতে পারে। শরীরের দিক দিয়ে প্রথম সপ্তাহ কিছুটা সমস্যা থাকলেও সম্পূর্ণ মাসে মোটামুটি ভালোই যাবে। তবে মনে কোনো চিন্তা বা কষ্ট বিরাজ করতে পারে। কিছুটা হজমের সমস্যা, নার্ভ ও রক্তের সমস্যা দেখা দিতে পারে। মাসের শুরুতে নিজের টেম্পারের কারণে পারিবারিক বিবাদ দেখা দিলেও সেটা ধীরে ধীরে সমাপ্ত হবে। আর পরিবারের লোকেরা আপনাকে সাপোর্ট করবে। পরিবারে কোনো সুখের ঘটনা, ইভেন্ট ঘটতে পারে। ব্যবসার ক্ষেত্রে ভালো উন্নতির যোগ রয়েছে, ব্যবসার প্রসার ঘটবে। তবে ব্যবসায় কাউকে মিথ্যা প্রতিশ্রুতি দেওয়া থেকে বিরত থাকতে হবে। শিক্ষার্থীদের ক্ষেত্রে, যারা উচ্চ শিক্ষার্থী তাদের ক্ষেত্রে কিছুটা চ্যালেঞ্জিং সময় যেতে পারে। নিজের পড়াশোনার প্রতি সম্পূর্ণভাবে ফোকাস করে একাগ্রতার সাথে এগিয়ে যেতে হবে, তবেই সফলতা মিলবে।
এবার আসি শুভ সংখ্যা। এই কুম্ভ রাশি মকর রাশির জাতকদের ক্ষেত্রে এ মাসের শুভ সংখ্যা হলো তিন, ছয়, দুই, সাত, দশ। শুভ বার বুধবার, শুক্রবার আর শনিবার। শুভ রং কালো, ব্রাউন, বাদাম, ব্রাউন, গ্রে এবং সবুজ, গ্রিন। মহা উপায় হরে কৃষ্ণ মহামন্ত্রের জপ আর হচ্ছে শ্রী নারায়ণের, ভগবান নারায়ণের প্রণাম মন্ত্র জপ করা।